আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি মারা যাবেন। মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন দেখে থাকে। এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার সময় ফুরিয়ে এসেছে, আপনি বেশি দিন আর এই পৃথিবীতে বাঁচবেন না। সুন্দর এই পৃথিবীর মায়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে ওপারে রবের কাছে, রবের ডাকে সাড়া দিয়ে। সেই তিনটি স্বপ্ন আসলে কি, চলুন জেনে নেই। নাম্বার ওয়ান, স্বপ্নে যদি দেখেন আপনার পরিবারের মৃত লোকেরা ডাকছে আপনাকে তাদের কাছে যাওয়ার জন্য, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি কাছে চলে এসেছে। নাম্বার দুই, স্বপ্নে যদি দেখেন আপনার পোষা একটি পাখি ছিল, হঠাৎ সেই পাখিটি উড়ে গেছে, তাহলে বুঝবেন আপনার অতি নিকটে মৃত্যু চলে এসেছে। নাম্বার তিন, স্বপ্নে যদি দেখেন আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি কাছে, হয়তো এখনই আপনাকে মরণ সুধা পান করতে হবে। তাই মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, আমিন। ও বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন সঠিক নিয়মে পড়তে পারি ও আল্লাহ তাআলার আদেশ নিষেধ ভালোভাবে মেনে চলতে পারি।